খেলা শেষ। ইসরায়েলের দম্ভ চূর্ণ করার জন্য ইরানের মিসাইলই যথেষ্ট ছিল না। এবার তার কফিনে শেষ পেরেকটা ঠুকে দিল কে জানেন? তারই তথাকথিত বন্ধু সৌদি আরব। নেতানিয়াহু ভেবেছিল মুসলিম বিশ্বকে ভাগ করে ইরানকে একঘরে করে দেবে, কিন্তু সেই দিন শেষ। যে সৌদি আরবকে ইসরায়েল বন্ধু ভাবত, সেই সৌদি এখন ইরানের হাত ধরেছে। জেদ্দার সেই ঐতিহাসিক বৈঠকের পর নেতানিয়াহুর রাতের ঘুম হারাম হয়ে গেছে। কারণ এই বৈঠক কোনো সাধারণ বৈঠক ছিল না, এটা ছিল ইসরায়েলের গালে কষিয়ে এক চড়। ইরানের ওপর ইসরায়েলি হামলার পর ভেবেছিল সৌদি আরব চুপ করে থাকবে, কিন্তু না, সৌদি তাৎক্ষণিক কড়া নিন্দা জানিয়েছে। আর সেই নিন্দা শুধু মুখের কথা ছিল না, তার প্রমাণ মিলল যখন সৌদির ক্রাউন প্রিন্স Mohammed Bin Salman ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে বৈঠক করলেন। আলোচনা কি ছিল জানেন? মধ্যপ্রাচ্যের শান্তি আনতে হলে বাইরের শক্তিকে নয়, আমাদেরকেই এক হতে হবে। ব্যাস, এই এক বাক্যেই ইসরায়েলের সব স্বপ্ন ধুলোয় মিশে গেল। যে চীন দুই দেশের বরফ গলিয়েছিল, সেই চীনের দেখানো পথেই এখন হাঁটছে সৌদি ইরান। মুসলিম বিশ্বে বইছে আনন্দের বন্যা, আর তেল আবিবের আকাশে ঘন কালো মেঘ। ইসরায়েলের পাশে আজ কে আছে? কেউ নেই। একমাত্র পোষা কুকুর আমেরিকার ঘেউ ঘেউ ছাড়া আর কিছুই শোনার নেই। যে জাতিসংঘ সারা জীবন ইসরায়েলের দালালি করেছে, তারাও আজ মুখ ফিরিয়ে নিয়েছে। যুক্তরাজ্য হুমকি দিচ্ছে ব্যবস্থা নেওয়ার। আর অন্যদিকে দেখুন, রাশিয়া আর চীন শুধু মুখেই ইরানের পাশে নেই, চীনের অত্যাধুনিক যুদ্ধ বিমান থেকে শুরু করে সব ধরনের সামরিক সহায়তা যাচ্ছে ইরানে। পশ্চিমা বিশ্ব ভালো করেই জানে ইরানের পেছনে এখন শুধু মুসলিম বিশ্ব নয়, চীনের ড্রাগন আর রাশিয়ার ভাল্লুকও দাঁড়িয়ে আছে। সুতরাং নেতানিয়াহু, কান খুলে শুনে রাখো, আরেকবার যদি ইরানের দিকে আঙুল তোলার দুঃসাহসও দেখাও, তাহলে শুধু ইরানের সঙ্গে নয়, তোমাকে লড়তে হবে সৌদি আরবের সঙ্গে, লড়তে হবে চীনের সঙ্গে, লড়তে হবে রাশিয়ার সঙ্গে। তোমার চারদিকে এখন শুধুই শত্রু। তোমাদের সময় শেষ। মধ্যপ্রাচ্যের নতুন ইতিহাস লেখা শুরু হয়ে গেছে, আর সেই ইতিহাসে ইসরায়েল এখন পরাজিত, এক ঘরে এবং ঘৃণিত খলনায়ক ছাড়া আর কিছুই না।